আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি এম এস শফি ট্রেডে, আর আমার সাথে আছে রুবেল ভাইয়া। ভাইয়া মনে হয় ইদানিং একটু নিজে নিজেকে প্রমিস করছে এমন এমন কিছু ইউনিক জিনিস দেখাবে যেন রুবেল ভাইয়ের নামের পাশের ক্যাসাভিলা ট্যাগটা চলে যায় না রুবেল ভাই?
হ্যাঁ অবশ্যই, সবাই অনেকে আমাকে চিনে কাইসাভিলা প্রোডাক্ট দিয়ে, যে আমি শুধু কাইসাভিলাই বিক্রি করি, আমি শুধু কাইসাভিলা প্রোডাক্টে বিক্রি করি, আদার্স অন্য যে অনেক প্রোডাক্ট আছে আমার কাছে।
আপনি দাঁড়ানই তো ওই প্রোডাক্ট নিয়ে, এত প্রোডাক্ট বস ইম্পোর্ট করে যেটা আমরা অনেক সময় ভিডিওতে কখনোই হয়তো বা প্রেজেন্ট করি না, কখনোই না। বাট এই ধরনের প্রোডাক্ট কিন্তু এম এস শফি ট্রেডের দ্বারা ইম্পোর্ট হচ্ছে দেশে।
যেমন এই যে দেখেন, এখানে হানি প্যাটামের অনেক প্রোডাক্ট আছে, অনেক ইউজ কালেকশন আছে হানি প্যাটামের।
হ্যাঁ, এই যে বিশেষ করে এই ব্র্যান্ডটা ফালনাকের, মানে হানি প্যাটার্ন তো আসলে কয়েকটা কোম্পানি করে, একটা হচ্ছে চিপ চিপ শেফ, একটা হচ্ছে লাইভ শেফ, আর একটা হচ্ছে ফ্যাল কি এটা ফ্ল্যানেক।
ফ্ল্যানিক, চিপ শেপ, ফ্লিনেক। হ্যাঁ,
সো এই বিভিন্ন ব্র্যান্ডের, তো ফ্ল্যানেকের প্রোডাক্টগুলো হচ্ছে ভাইয়ারা ইম্পোর্ট করে। সো এই ব্র্যান্ডের যে কোনো হানি প্যাটার্ন প্রোডাক্ট লাগুক সাথে যোগাযোগ করবেন। তো আজকে একটা প্রোডাক্ট এসে আমি দেখে তো অবাক, এটা নাকি ওভেন নাকি এয়ার ফ্রায়ার কি বলেন তো?
এটা air fry plus oven, আপনি দুইটার কাজই করতে পারবেন, দুইটার কাজই করতে পারবেন।
oven, মানে ভাবা যায়, এত কিউট কিউট কিছু জিনিস ভাইয়া ইদানিং রাখতেছে। সো এই কিউট জিনিসগুলো দেখবো, তার আগে একটু এখানে স্ক্রিনশট মেরে রাখেন। তবে সবার প্রথমে যে অনুরোধ করব, অনেকেই কমপ্লেন করেন বা কমেন্ট করেন যে ভাইয়াদেরকে কল করলে নাম্বার বন্ধ বলে। আসলে এই মার্কেটের মধ্যে মোবাইল নেটওয়ার্ক থাকে না, সো ভাইয়ারা অলওয়েজ হোয়াটসঅ্যাপ ইমোতে অ্যাক্টিভ থাকে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আর সরাসরি আসলে তিয়াত্তর নাম্বার দোকান, নিচতলা, বিশ্বাস বিল্ডার্সে চলে আসবেন। সো রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখাবো কিছু এয়ার ফ্রায়ার কালেকশন.
আচ্ছা,
এয়ার ফ্রায়ার কালেকশন বলতে এখন অনেকেই স্বাস্থ্য সচেতন, যারা তেল জাতীয় খাবার অ্যাভয়েড করে, ডাক্তারও নিষেধ করে খাওয়ার জন্য,
হুম হুম বাট কিছু স্পাইসি বা কিছু বেকড আইটেম আছে যেগুলো হচ্ছে গিয়ে খাইতে অনেকে পছন্দ করে, সো এই জন্য।
পছন্দ করে কিন্তু তেলের জন্য খেতে পারে না। যেমন বিশেষ করে আমাদের যেটা পছন্দ, স্বাভাবিকভাবে পছন্দ সিঙ্গারা, সমুচা, এই আইটেমগুলো।
হুম হুম হুম
আপনি চাইলে এখন সিঙ্গারা সমুচাটাও তেল ছাড়া ফ্রাই করতে পারবেন এটার মধ্যে।
সিরিয়াসলি?
সিরিয়াসলি, আপনি এটার মধ্যে তেল ছাড়া সিঙ্গারা, সমুচা, পপকর্ন, ফ্রেঞ্চ ফ্রাই সব করতে পারবেন।
ও বাবা, কি বলেন!
এইরকম একটা এয়ার ফ্রায়ার থাকলে আপনার আলাদা বাইরে থেকে কিনে খেতে হবে না, ঘরে বসে তৈরি করে খেতে পারবেন। প্লাস আমি আজকে কিউটটা দিয়ে শুরু করি।
হুম, ডেফিনেটলি।
এই দেখেন কি কিউট একটা প্রোডাক্ট। এই দেখেন অন করছি, আপনি কি করবেন এখানে সব।
ছোট্ট পুচু একটা সাইজ। এটা কয় লিটার?
এটা হচ্ছে বারো লিটার।
বারো লিটার?
হ্যাঁ বারো লিটার, এই যে এখানে দেওয়া আছে বারো লিটার।
ওকে, হুম, হ্যাঁ,
এটা ওভেনের মতোই, অনেকটা ওভেনের মতোই, ওভেনের কাজও করতে।
চাইলে ছোটখাটো এক দেড় কেজির একটা মুরগি দিতে পারবো।
হ্যাঁ মুরগি তো দিতে পারবেনই, চাইলে এখানে আপনি কেকও করতে পারবেন। এই যেখানে কেকের ছবি দেওয়া আছে, মিট দেওয়া আছে, ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া আছে, চিংড়ি দেওয়া আছে।
হুম, কেক, ফ্রাই, হুম, সব।
যেমন আপনি কি করবেন, এই যে মেনুটা আমি চেঞ্জ করে করে দেখাচ্ছি একটা একটা করে।
হুম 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 যেটা কাঁপবে ওইটাই হবে।
স্টিক করবেন বা চিংড়ি করবেন। ধরেন আপনি একটা চিংড়ি ফ্রাই করবেন, তেল ছাড়া ফ্রাই খাবেন, এটা দুইশো টেম্পারেচার লাগবে, বিশ মিনিট সময় লাগবে।
হুম হুম,
এটা স্টার্ট দিয়ে দেন, ওই দেখেন লাইট জ্বলছে ভিতরে একটা, ভিতরে একটা লাইট জ্বলছে।
ওরে সেই। আয়োজন একদম।
হ্যাঁ, দুইটা ট্রেও আছে।
আবার দুইটা ট্রেও আছে, একটার মধ্যে আপনারা ফ্রাইয়ের জন্য দিলেন, একটার মধ্যে অয়েল টয়েল থাকলে বা ইয়াটা, হ্যাঁ ইয়েস, চমৎকার।
এটা হচ্ছে ডাস্ট ট্রে। হ্যাঁ, এটার তেলটা যে অতিরিক্ত তেলটা এটার মধ্যে চলে আসলে এটা খুলে আপনি পরিষ্কার করতে পারবেন। প্লাস আপনি এখন এটা ডোরটা খুলছেন, এটা অফ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
হুম, হ্যাঁ, আবার ডোরটা দিব, অটোমেটিক চালু ওই টাইম থেকে।
আবার যখন ডোরটা লাগাবেন তখন ওইখান থেকে চালু হয়ে যাবে, আপনি যেখান থেকে ওই টাইম থেকে চালু হয়ে যাবে। যেমন একটা চিংড়ি ফ্রাই করবেন, দুইশো টেম্পারেচার লাগবে, বিশ মিনিট সময় লাগবে, ও সেট করা আছে, আপনি কিছু সেট করতে হবে না।
হুম, হ্যাঁ,
আপনি স্টার্ট বাটন দিচ্ছেন, ও চলতেছে।
তবে আপনার যদি কখনো প্লাস মাইনাস পার্সোনালি করতে হয় তো সেটা আপনি ম্যানুয়ালি আবার বাড়াইতে পারবেন।
হ্যাঁ, আপনি যদি বাড়াতে চান বাড়াতে পারবেন, যদি কমানোর প্রয়োজন হয় আপনি কমাতে পারবেন, আপনি দুইভাবেই করতে পারবেন।
হুম হুম, কমাতে পারবেন। ওকে,
প্লাস এখানে টেম্পারেচারটাও বাড়ানো কমানোর সুবিধা দেওয়া আছে।
ফাইন।
এগুলো ফাংশনগুলো ডিজিটাল বলতে কি খুব ইজি করে দিছে।
হ্যাঁ,
আমরা দেখা যায় অনেক সময় একটা আইটেম করব, হ্যাঁ আইটেম করব, কতটুকু টেম্পারেচার লাগবে, কতটুকু সময় লাগবে জানা ধারণা থাকে না, এটার মধ্যে সব কিছু দেওয়া আছে।
ম্যানুয়াল হইলে সমস্যা হয়, কয় মিনিট লাগবে জানি না। হুম, হ্যাঁ,
প্লাস এটা সুবিধা হচ্ছে আপনার যে কোনো খাবার করেন, যে কোনো কিছু তৈরি করতে পারবেন তেল ছাড়া।
হুম, ওকে,
আপনার যেমন একটা চিকেন ফ্রাই খান বা অন্য অন্য যে খাবারগুলো খাই আমরা, এটার মধ্যে তেল ছাড়া আপনি সব কিছু করতে পারবেন, তৈরি করতে পারবেন এটার মধ্যে।
হুম, করতে পারবেন। ওকে,
প্লাস এটা যখন হয়ে যাবে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, অটোমেটিক।
অ্যান্ড হেলদি এই কুক ওয়্যার প্রোডাক্ট যেটা দেখালেন হফম্যানসের, তাই না?
জি, আমি যদি একটু বক্সটাও দেখিয়ে দিই, এই দেখেন কতগুলো খাবারের ছবি এখানে দেওয়া আছে, কতগুলো খাবারের ছবি দেওয়া আছে, পিৎজা দেওয়া আছে, হ্যাঁ পিৎজা দেওয়া আছে, ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া আছে, চিকেন ফ্রাই দেওয়া আছে, স্টিক দেওয়া আছে।
এয়ার ফ্রায়ার। হুম, ইয়েস, কতগুলো দেশে এই প্রোডাক্টটা যাচ্ছে।
এই ধরনের খাবারগুলো আপনি তেল ছাড়া খেতে পারবেন এই একটা এয়ার ফ্রায়ার থাকলে আপনার।
আচ্ছা, সো এই যে এয়ার ফ্রায়ারটা দেখছি বা আরো যে এয়ার ফ্রায়ার গুলো দেখবো, বেসিকই তো একটা গ্যারান্টি ওয়ারেন্টি পিরিয়ড থাকবে, সেটা আগে শুনি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক বছরের কয়েল গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রতিটার ক্ষেত্রেই।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ওকে,
এখানে আপনার তিনটা কোম্পানির প্রোডাক্ট দেখাচ্ছি। একটা হচ্ছে আপনার মিয়াকো কোম্পানির, মিয়াকো কোম্পানি আছে, রেড সুইচ আছে, হোফম্যান্স আছে।
প্রথম তো হফম্যানস দেখছি, তারপর মিয়াকো আছে, রেড সুইস।
আপনার যার যে ক্যাপাসিটি পছন্দ আপনারা নিতে পারবেন।
ওকে, ঠিক আছে,
প্লাস আমি জাস্ট একটা দিয়ে ফাংশনটা দেখালাম, প্রতিটার ফাংশনগুলো সেমই থাকবে, মোটামুটি সেম থাকবে, ডিজিটাল ডিসপ্লে থাকবে।
মোটামুটি একই। হুম, মেজরিটি ম্যানুয়াল লাগবে সেটাও আছে।
ডিজিটালও আছে, যাদের যাদের ম্যানুয়াল প্রয়োজন, ম্যানুয়াল পছন্দ, ম্যানুয়ালও আছে, আপনার সব ধরনেরই আছে।
আচ্ছা, সো রুবেল ভাই, এইটার ওয়াটটা কত বা ইয়া কত?
আমি এক এক করে, এটা হচ্ছে আপনার চব্বিশশো ওয়াট, এটা হচ্ছে চব্বিশশো ওয়াট, সবচেয়ে হাই পাওয়ার হচ্ছে এটাই।
চব্বিশশো ওয়াট। ওকে, ওকে,
অন্য অন্যগুলো হয় আপনার চোদ্দোশো ওয়াট, পনেরোশো ওয়াট, সর্বোচ্চ দুই হাজার ওয়াট।
হুম, দুই হাজার ওয়াট।
একমাত্র হোফম্যান্সই করছে চব্বিশশো ওয়াটের।
আচ্ছা,
অনেকে ভাবতে পারেন এত ওয়াট বিদ্যুৎ বিল মনে বেশি আসবে।
নো ভাই, ভোল্টও তো একটু দেখবেন, মানে শুধু ওয়াট না, একটু আসলে সবকিছু মিলিয়েই দেখতে হয়, তাহলে বুঝতে পারবেন যে ইলেকট্রিসিটি বিলটা আসলে কিভাবে ইয়া হয়।
হ্যাঁ, টু টোয়েন্টি ভোল্ট। আপনার যত ওয়াট বেশি হবে তত সময় কিন্তু আপনার কম লাগতেছে, সময় কম লাগছে, বিদ্যুৎটা আপনার কম খরচ হচ্ছে।
কুইক রান্না, হ্যাঁ দ্রুত হবে, কাজটা দ্রুত হবে। হ্যাঁ,
আর এগুলো আপনি সারা মাসে যদি ব্যবহার করেন তিন চারশো টাকা বিল আসবে,
হুম, কারণ এইতে আমরা কি দিনে চব্বিশ ঘন্টা তো আর খাবার করবো না ভাই, এটার মধ্যে যে আইটেমটা করব, হয়তো বা দিনে যদি একদিনে একটা আইটেমও করি, আধা ঘন্টার উপরে তো এটার উপরে কাজ থাকতে পারে না, সো সেক্ষেত্রে অত হবে না।
করবো না, হ্যাঁ সময় লাগবে না, আধা ঘন্টার আগেই হয়তো হয়ে যাচ্ছে। তারপর আমি এখন আপনাকে ধারণা দিতেছি সাইজগুলো, ক্যাপাসিটিগুলো প্লাস প্রাইসগুলো আমি একটা ধারণা দিয়ে দিতেছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে, দেন।
আমি প্রথমে শুরু করতেছি মিয়াকোটা দিয়ে।
হুম,
মিয়াকো এটা হচ্ছে আপনার তিন লিটার ক্যাপাসিটি হবে, তিন লিটার, ডিজিটাল ফাংশন।
তিন লিটার।
এই যে এখানে ফাংশনগুলো দেওয়া আছে, ডিজিটাল ফাংশন, এটার মধ্যে সব মেনুগুলো সেট করা আছে।
হুম,
আপনি জাস্ট মেনুতে গিয়ে স্টার্ট দিয়ে দিবেন, ও অটোমেটিক স্টার্ট নিয়ে নেবে, ওর মতো নিয়ে নেবে।
ওর মতো নিয়ে নিবে।
এটা এটা হচ্ছে তিন লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইস পড়তেছে নর্মালি আমাদের রেগুলারলি প্রায় ছয় হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে রাখছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, তিন লিটার।
এটা হচ্ছে তিন লিটার। তারপরে চলে যায় আর একটু বড়োর মধ্যে সাড়ে চার litre, four point five litre, এটাও ডিজিটাল ডিসপ্লে, এটা rapid air fryer technology use করা আছে।
হ্যাঁ, Miyako সাড়ে চার litre. ওকে, ও চমৎকার, কুইক কুকিংও পারবেন।
এটার মধ্যে আপনার চাইলে বেকিংও করতে পারবেন, হ্যাঁ বেকিংও করতে পারবেন, কুকিংও করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
হুম
ফোর পয়েন্ট ফাইভ লিটার, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, এখন পেয়ে যাবেন অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
হুম, ফাইন। অ্যান্ড আরেকটা দেখছি আরো বড়।
তারপরে চলে যাই আমরা ফোর পয়েন্ট ফোর লিটার, এটা এটা হচ্ছে ম্যানুয়াল।
ও আচ্ছা, না এটাই বড়।
হ্যাঁ এটা হচ্ছে ম্যানুয়াল, যারা ডিজিটাল ফাংশনটা বুঝতে কোনো সমস্যা হয় বা অনেকে পারে না, তাদের জন্য ম্যানুয়াল আছে।
হ্যাঁ, ম্যানুয়াল। হ্যাঁ,
এটা টেম্পারেচার সেট করে শুধু টাইমটা দিয়ে দিবেন আপনি, এটা হয়ে গেলে ও নিজে নিজে বন্ধ হয়ে যাবে, অটোমেটিকলি অফ হয়ে যাবে।
হুম, অফ হয়ে যাবে। হুম,
এটা হচ্ছে আপনার ফোর পয়েন্ট ফোর লিটার, এটার প্রাইস রাখতেছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো।
তারপরে যাদের একটু বড় লাগবে সাড়ে সাত litre, seven point five litre, সাড়ে সাত লিটার,
অ্যান্ড মিয়াকোর মধ্যে আরো বড়, সাড়ে সাত। আমার এয়ার ফ্রায়ার ওদের এইটাই সবচেয়ে বড় নাকি?
হ্যাঁ সাড়ে আট লিটারও হয়, সাড়ে আট লিটারও হয়, সাড়ে সাত পর্যন্ত।
সাড়ে আটও হয় মিয়াকোর? হয়।
এগুলো আর কি বাসাবাড়ির সাইজ, যারা কমার্শিয়াল ইউজ করে তাদের জন্য হয়তো বা বড় প্রয়োজন হয়।
হ্যাঁ, হুম,
তারপরে যে সাইজগুলো প্রয়োজন, এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো বাসাবাড়িতে রাফ ইউজ করার জন্য।
সব ফ্যামিলি সাইজ।
জি, এটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ লিটার, এটার প্রাইস রাখতেছি অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা থাকছে সেভেন পয়েন্ট ফাইভ লিটার।
ইয়েস, ওকে। আচ্ছা, And এরপরে আসবো আমরা রেড সুইসে।
তারপরে চলে যাই আমরা রেড সুইস কোম্পানি, এটা একটা সুইজারল্যান্ডের ব্র্যান্ড, রেড সুইসটা সুইজারল্যান্ডের ব্র্যান্ড, এস এম এল হয় চায়না।
হুম হুম, ওকে,
এটাও আপনি এক বছরের কয়েল গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এটা কয় লিটার?
এটা হচ্ছে four point five litre capacity. এই যে
দেখেন ফোর পয়েন্ট ফাইভ, বাট সেটার মধ্যেও কত স্পেস।
হ্যাঁ স্পেস অনেকটা আছে, এই যেরকম একটা নেট দেওয়া থাকবে চেম্বারের মধ্যে, নেটের উপরে খাবারটা দিলে তেলগুলো নিচে পড়ে যাবে।
হুম, অয়েলটা নিচে যাবে।
আর এগুলো যে ডিজিটাল ফাংশন, আপনি কি করতে চান সবকিছু করতে পারবেন এর ভিতরে।
হুম, মানে এই পুরো জায়গাটার মধ্যে সমস্ত লাইটিং টাইটিং হয়ে সব লেখা টাকা ফাংশন গুলো ঠিক এরকম ভাবে দেখা যাবে।
হ্যাঁ ফাংশনগুলো এখানে দেখা যাবে। জি, এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ লিটার, এটার প্রাইস রাখতেছি অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, ফোর পয়েন্ট ফাইভ লিটার ওয়াটটাও এখানে দেখতে পাচ্ছেন চোদ্দশো পঞ্চাশ ওয়াট।
জি, এটার প্রাইস রাখতেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর এটা,
রেড সুইচের মধ্যে আরেকটা নতুন মডেল আসে, এই যে এটা সাত লিটারের, এটা বাইরে থেকে দেখা যাবে, বাইরে থেকে দেখা যায়।
হুম, আচ্ছা, দেখা যায়। ইয়েস, মানে এটাকে অনেকে প্রথমে বলেছিল যে ওভেনের মতো বাইরে থেকে দেখা যায়, এটা তো পুরো ওভেন স্টাইলেই আসছে।
এটা এটা চেম্বারতে দেওয়া আছে, স্টাইলে আছে। বাস এখানে আপনি কি করবেন, কতটুকু সময়, কতটুকু টেম্পারেচার, যেমন কেক বানাবেন একশো ষাট টেম্পারেচার লাগবে, বারো মিনিট সময় লাগবে।
হ্যাঁ, বারো মিনিট লাগবে,
বা কেকের ক্ষেত্রে আপনি একশো বিশ থেকে দুইশো পঞ্চাশ পর্যন্ত দিয়ে নিতে পারবেন, দিয়ে নিতে পারবেন।
দিতে পারেন। হ্যাঁ, কম কম বা বেশি সর্বোচ্চটা।
হ্যাঁ বিস্কিট করবেন
দেখেন এখানে পারফেক্টটাও দেওয়া আছে, আবার কম বেশি কতটুকুর মধ্যে কতটুকু দেওয়া যায় সেটাও দেওয়া আছে।
সেটাও দেওয়া আছে। বিস্কিট করেন আপনার, বারবিকিউ করেন, চিকেন করেন, ফিশ করেন, সব কিছু করতে পারবেন।
হুম
এটার মধ্যে তেল ছাড়া করার জন্য যারা একটু স্বাস্থ্য সচেতন, তেল ছাড়া খাবার খেতে চায়, তাদের জন্য এয়ার ফ্রায়ারটা বেস্ট একটা প্রোডাক্ট আমি বলবো।
হুম হুম হুম, ইয়েস,
এটা হচ্ছে সাত লিটার ক্যাপাসিটি, এটা আমাদের ষোলোশো ওয়াট, এটা আমাদের রেগুলারলি প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
ষোলোশো ওয়াট।
এবার আপনার ভিউয়ার্সদের জন্য প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
রাখছেন কত? অ্যান্ড ফাইনালি যেটা দিয়ে স্টার্ট করে ঘুরায় পাচায়, এটার দাম বলতেই চাচ্ছেন না আপনি।
হ্যাঁ, এটা আবার একটু অন করে দেখাবো, একটু আমি অন করে আবার দেখাই এটা।
দেখান, এত কিউট কেন জিনিসটা।
হ্যাঁ, কিউট প্রোডাক্টটা দেখাই আবার আপনাকে, একটু না দেখালে আপনি মন খারাপ করবেন।
হ্যাঁ, সো কিউট এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন একটু দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এটা আমি আবার একটু মেনুটা দেখিয়ে দিই আপনি কি করতে চান, যেটাই করবেন আপনি ফ্রেঞ্চ ফ্রাই ফিশ করেন, এখানে সব দেওয়া আছে।
হুম
যেমন ফ্রেঞ্চ ফ্রাই করবেন একশো আশি টেম্পারেচার লাগবে, ও সময়টা অটোমেটিক নিয়ে নিবে।
হুম
যেমন একশো আশি, বিশ মিনিট সময় দেবে, দিচ্ছি লাইটটা জ্বলছে, যখন স্টার্ট হয়েছে লাইটটা জ্বলছে আপনার।
হুম ওই যে উপরে কয়েলটা দেখতে পাচ্ছেন আপনারা,
হ্যাঁ, প্লাস এটার সাথে আপনার একটা হ্যান্ড গ্লাভসও দিয়ে দিছে। এই যে দেখেন কি চমৎকার একটা হ্যান্ড গ্লাভস দিয়ে দিছে।
চমৎকার।
যখন আপনার রান্নাটা হয়ে যাবে, এটা অফ করার পরে যখন রান্নাটা হয়ে যাবে, অফ হয়ে যাবে, হ্যাঁ ট্রেটা বের করার জন্য গরম থাকবে, এটা হাত দিয়ে ধরে বের করতে পারবেন ট্রেটা।
আরে হুম, ট্রেটা যেন আপনি বের করতে পারেন। হুম, ইয়েস, চমৎকার।
এটা বারবিকিউ নেটের মতো দেওয়া আছে, তেলগুলো সব নিচে ডাস্ট ট্রেতে চলে আসবে।
নিচে কালেক্ট হবে, হ্যাঁ।
জি, এটা আমাদের এমনি নর্মালি প্রাইস হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, এটা অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন হফম্যান্সের এটা।
ওকে, ডান। হুম, সো প্রাইসটাও কিন্তু আপনারা জেনে গেলেন যে কোন প্রোডাক্টের কেমন প্রাইস। সো এখন যার যে মডেলটা প্রয়োজন বা যে বাজেটে যেটা যার জন্য ওয়ার্থ it মনে হচ্ছে, তারা সেই প্রোডাক্টটা অর্ডার করে ফেলতে পারেন এই হটলাইন নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে। ভাই, আমরা আপনার কাছে জানতে চাচ্ছি অর্ডারের সিস্টেমটা কি?
অর্ডার সিস্টেমটা হচ্ছে আপনার ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে হলে অবশ্য পাঁচশো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। ঘরে বসে চৌষট্টিটা জেলা আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর আমাদের আমরা বরাবরই সবসময় বলে দিই, আপনারা প্রোডাক্ট কেনার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে Product দেখবেন, দোকান দেখবেন, কনফার্ম হওয়ার পর তারপর অর্ডার করবেন।
Video call. ইয়েস. সো আজকে তো এয়ার ফ্রায়ার দেখিয়েছি আমরা, এর বাইরে আপনাদের যে কোনো ব্র্যান্ডের, সেটা মিয়াকো হোক, আজনুর হোক, বা আরো অনেক ব্র্যান্ড আছে যেটা আমি জানিও না, সেগুলোর রাইস কুকার লাগুক, এই ধরনের একদম কমার্শিয়াল। ভাইয়াদের এখান থেকে তো প্রচুর রেস্টুরেন্ট, আসলে তারা ইম্পোর্টার, তাদের কাছ থেকে পাইকারি হয় প্রচুর, আবার অনেক মানে রেস্টুরেন্ট রেস্টুরেন্টেও প্রোডাক্ট যায়। সো যার যে ধরনের প্রোডাক্ট লাগে সরাসরি এসেও কিনতে পারেন, আবার চাইলে অনলাইনেও পারচেস করতে পারেন। এখানে যে হাঁড়ি পাতিলগুলো আছে এগুলো যে স্যাম্পল, এর চেয়েও আরো বিগ বিগ সাইজের প্রোডাক্টও যদি লাগে কারো কমার্শিয়াল স্পেসের জন্য, সেটাও ভাইয়াদের কাছে পাবেন। সো দেখা হবে শফি ট্রেডের নতুন ভিডিওতে। ধন্যবাদ রুবেল ভাই, আল্লাহ হাফেজ।